কাউগাছি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপঞ্চায়েত প্রধান এবং সদস্য সহ সংখ্যালঘু সম্প্রদায়ের বেশ কিছু মহিলা যোগ দিলেন বিজেপিতে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী অর্জুন সিংয়ের হাত ধরে শনিবার জগদ্দল মজদুর ভবনে এই যোগদান কর্মসূচির আয়োজন করা হয়। যদিও এই যোগদান কর্মসূচিকে কোনোভাবেই আমল দিতে নারাজ তৃণমূল কংগ্রেস।
কাছের মানুষ, পাশের মানুষ, Arjun Singh জিন্দাবাদ।
ভাইস প্রেসিডেন্ট ছিল জগদ্দল বিধানসভা সুমন, সেও আজকে তৃণমূল ছাত্র পরিষদে সেও জয়েন করছে। সবাইকে
BJP জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জনের উপরে মহিলা জয়েন করেছেন, প্রায় 40 জনের উপরে আমাদের ওই তৃণমূল কংগ্রেস থেকে এক্স মেম্বাররাও আছেন, এসসি এসটি কমিটি এক্স চেয়ারম্যানও আছেন, আমাদের ওই ছাত্র টিএমসি এই জগদ্দল বিধানসভা যে ভাইস প্রেসিডেন্টও আছে। এখানে বেশিরভাগ ওই জগদ্দল বিধানসভা লোকেরা তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন। তৃণমূলের তোলাবাজি, তৃণমূল এক্সটর্শন, পুকুর ভরাট, মহিলাদের উপরে অত্যাচার, এক্সটর্শন করা, ওখানকার গুন্ডাদেরকে প্রশ্রয় দেওয়া, গুন্ডা রাজ কায়েম করা, এই সমস্ত যে অত্যাচার প্রতিবাদে তারা ভারতীয় জনতা পার্টিতে আজকে সবাই জয়েন করেছেন। ভারতীয় জনতা পার্টি পরিবারের সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি।
বলছি যে ভোট যত আসবে কি ধস আরো নামবে?
অনেক অনেক কিছু হবে। এই কিছু যারা এই চোররা আছে, এই যারা চোর এমএলএরা আছে, চোর কাউন্সিলররা আছে, চোর পঞ্চায়েত মেম্বাররা আছে, এদের বাদ দিয়ে সবাই ভারতীয় জনতা পার্টিতে আসছে।
বলছি দাদা, সন্দেশ কতজন টোটাল জয়েন করবে?
তৃণমূল কংগ্রেসে প্রায় 60 জন, 40 জনে 100 জন এখানে জয়েন করেছেন। 60 জন মহিলা আছেন, 40 জন।
পুরনো ছেলে পেলেও আছে।
তৃণমূল কংগ্রেস থেকে ভেঙে আপনার হাত ধরে এত লোক জয়েন করছে, এটা কেন এই প্রবণতা কেন বাড়ছে?
যেটা কোনো হিসাব নয়। মানুষ মোদিজির উপরে আস্থা রাখছেন, ভারতীয় জনতা পার্টির উপরে আস্থা রাখছেন। পুলিশ আর গুন্ডাদের ভয়ে তারা তৃণমূল কংগ্রেসে ছিলেন, তারপরেও সম্মান নেই তাদের। যারা কোনোদিন তৃণমূল কংগ্রেস করেনি, তৎকাল তৃণমূল, তারা আজকে তৃণমূলের মাতব্বর হয়েছে। এই পার্থ ভৌমিক পয়সা নিয়ে নিয়ে সমস্ত লোককে পঞ্চায়েতের টিকিট দিয়েছে, মিউনিসিপ্যালিটির টিকিট দিয়েছে, তাদের থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে এরা টিকিট দিয়েছিল। যারা দীর্ঘদিন ধরে সিপিএম হয়ে বা অন্য দল হয়ে আমাদের কর্মীদের উপরে, তৃণমূল কর্মীদের উপরে যারা হামলা করত, তাদেরকেই এখন তারা নেতৃত্ব হিসাবে দেখছিল। তাই জন্য তারা ডিসিশন নিয়েছে আর এই তৃণমূল কংগ্রেসে থাকবো না, ভারতীয় জনতা পার্টি।
কি নাম?
কেন তারা?
নামটা একটু বলবেন
খগেন্দ্রলাল বড়ুয়া উপপ্রধান 2013 সাল থেকে ছিল, রমা বিশ্বাস,
দাদা? আমি তো চিনি না, আমি ওনাকে চিনিও না। তৃণমূল কংগ্রেসের কোনো প্রোগ্রাম কোনো জায়গায় আমি ওনাকে আজ পর্যন্ত দেখিনি, ওনার নামও শুনিনি। উনি মেম্বার ছিলেন যখন, এক্স মেম্বার ছিলেন।
তাদের ডাকা হয় না, তাই তো?
2019-এ আমি জগদ্দল বিধানসভার প্রত্যেকটি দরজায় দরজায় বঙ্গধ্বনি যাত্রা করে আমি ঘুরেছি। উনি আমার সঙ্গে, আমাদের সাথে কোনোদিনও তৃণমূল কংগ্রেসের সাথে যোগাযোগে ছিলেন না। রমা বিশ্বাস যে নামটা বললেন আপনি, অবশ্যই উনি ছিলেন, কিন্তু মাঝখানে উনি আগেও চলে গেছিলেন BJP-তে। আমাদের যিনি প্রাক্তন সাংসদ, বিদায়ী সাংসদ, ওনার সাথে চলে গেছিলেন। আবার সময় বুঝে উনি আমাদের হাত ধরে এসেছিলেন ব্যাক। উনি তারপর থেকে একদম 100% ইনঅ্যাক্টিভ হয়ে গেছিলেন। শুধুমাত্র নিজের সদস্যপদটা রাখার জন্যে উনি ছিলেন, কিন্তু তারপরে উনি পুরোপুরিভাবে অফ হয়ে গেছিলেন। আর আমরা অনেকবার ডেকেছি, আসেনি। এছাড়া বাকি যাদের নাম বলছেন, এরা কেউ 2019 থেকে তৃণমূল কংগ্রেসের কোনো রকম কোনো যাত্রাতে ছিল না। আমি সোমনাথ শ্যাম এমএলএ জগদ্দল হিসেবে আমি কাউকে বাদ দিয়ে চলি না, আমি সবাইকে নিয়ে চলার চেষ্টা করি। অনেকেই চলে যায়। আর রইল অর্জুনের কথা, এখন তো আর অর্জুন লোক পাচ্ছে না, যারা ঘরে বসে আছে, বাইরে চলে গেছে, অনেকে বাইরের রাজ্যে চলে গেছে কাজ করতে, তাদের টাকা পয়সা দিয়ে ফিরিয়ে আনিয়ে তাদের জয়েন করাচ্ছে। তো যারা গত 5 বছর ধরে রাজনীতির সঙ্গে কোনো যোগাযোগ নেই, সেরকম একটি মানুষ হঠাৎ রাজনীতিতে যোগ দেওয়ানো, এগুলো খালি যেহেতু BJP-কেও বলে এসেছে শুভেন্দু অধিকারীকে কি আমাকে জয়েন করাও, আমি প্রত্যেক সপ্তাহে শয়ে শয়ে মানুষ জয়েন করাবো, এটা একটা প্রতিশ্রুতি দিয়ে এসেছে, সেই প্রতিশ্রুতিটাকে পালন করছে।
যারা আজ BJP-তে যোগদান করে তাদের বক্তব্য, তাদেরকে মিটিংয়ে ডাকা হয় না, কোনো কোনো অনুষ্ঠানে ডাকা হয় না, যোগ্য সম্মান পাচ্ছে না তৃণমূল
কেন ডাকা হবে না দাদা? এক পা BJP-তে এক পা তৃণমূলে, এরকম লোকের অবশ্যই আমরা ডাকি না। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, সৈনিক, যারা সমর্থক তাদের ডাকি। কিন্তু যারা এই পাঁচিলের উপরে উঠে দাঁড়িয়ে থাকে, কখনো দেখে যে কোন দিকে বেশি লাভ দিলে সুবিধে এবং ফয়দা আছে সেদিকে লাভ দেয়, ওই রকম মানুষদের আমরা ডাকি না। তাদের আমরা বলি তারা গদ্দারির পাঁচিলের উপরে দাঁড়িয়ে আছে। সে গদ্দারের পাঁচিলের উপরে যারা দাঁড়িয়ে থাকে তাদের তৃণমূল কংগ্রেসে কোনো জায়গা নেই,
ভোটের আগে এদের তো প্রভাব পড়বে,
কোনো প্রভাব পড়বে না। আমি তো বললাম গত 5 বছর থেকে 19 থেকে নিয়ে 24 আমি জগদ্দল বিধানসভায় প্রত্যেকটি প্রোগ্রামে আছি, প্রত্যেকটি যাত্রায় আছি। আমি এই লোকগুলোর নামই শুনিনি। তারা যে আদৌ তৃণমূল কংগ্রেস করতো, অনেকেই করেছে, অনেক এক্স প্রধান আছে, অনেক এক্স মেম্বার আছে, অনেকেই বসে গেছে, অনেক বাড়ির বউয়েরা প্রধান আমাদের মেম্বার হয়েছে, মেম্বারশিপ চলে গেছে, তারা আর ব্যাক টু রাজনীতিতে ফেরেনি। তো এরকম কোনো ক্ষতির সম্ভাবনা নেই।
দলে কি ক্ষতির সম্ভাবনা
অর্জুন নিজের পায়ের তলার মাটি খোঁজার চেষ্টা করছে, কিন্তু এই কাউকে আমি খারাপ ভাষায় বলবো না, কিন্তু এই যারা রাজনীতির সাথে কোনো সম্পর্ক নেই, যারা জনসংযোগ নেই, তাদের নিলে কোনো অসুবিধা নেই। এরকম যদি বলেন, BJP-র শয়ে শয়ে কর্মী, শয়ে শয়ে নেতা আমার কাছে রোজ রাতের অন্ধকারে এসে দেখা করে যাচ্ছে এবং বলেও যাচ্ছে, দাদা আমরা অর্জুনের সাথে নেই, আর সব কিছু ঠিক আছে, BJP করছি, RSS করছি, সব করছি ঠিক আছে, ঘুরতে হবে ঘুরছি, কিন্তু অর্জুনকে ভোট দেবো না দাদা। এরকম একটা লোক যে পাল্টিবাজ, আপনি দেখেছেন তো ব্যারাকপুর অঞ্চল, টিটাগড় অঞ্চল, সব জায়গায় পাল্টিবাজের পোস্টার পড়েছে, পুরো পোস্টারে ছেয়ে গেছে চারিদিকে পাল্টিবাজের পোস্টার। তো পাল্টিবাজের সাথে আর কেউ যাবে না, সে যে দলেরই নেতা হোক, কর্মী হোক, তারা বুঝে গেছে যে এই লোকটা আবার পাল্টি মেরে অন্য জায়গায় চলে যাবে, তাহলে সেই লোকটার সাথে কি কেউ থাকে? আমাদের এতে কোনো ক্ষতি না। আমি যাকে চিনি না, জানি না, সে আবার আমার ক্ষতি কী করবে?
ভোটে কোনো প্রভাব পড়বে না?
কোনো প্রভাব পড়বে না।